সেটি হচ্ছে অর্কাইটিস। এই অর্কাইটিস এই রোগটি কি? অর্কাইটিস এমন একটি রোগ, এই রোগটি হচ্ছে শুধুমাত্র পুরুষদের হয়ে থাকে। অর্কাইটিস রোগটি হচ্ছে পুরুষদের অন্ডকোষের প্রদাহ বা টেস্টিসের প্রদাহ। এই অন্ডকোষের প্রদাহ বা টেস্টিসের প্রদাহ এটি কি কি কারণে হয়ে থাকে? এটি সাধারণত যেসব কারণে হয়ে থাকে সেটি হচ্ছে আঘাত লাগা, যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান, যে কোনো ভাইরাস ইনফেকশানের ফলে এই অর্কাইটিস রোগটি হতে পারে। এটির লক্ষণগুলি কি কি? এটি হলে সাধারণত অন্ডকোষের কঠিন ভাব বা শক্ত ভাব হয়ে যায়, এটি ফুলে যায়, ব্যথা করে এবং লাল হয়ে যায়। এটির ফলে যেগুলি হয়, প্রচণ্ড ব্যথা হয়, থেতলানো ব্যথা, ডান দিক অথবা বাঁ দিক দুই দিকই হতে পারে। অনেক দিনকার গনোরিয়ার ফলেও এই রোগটি হয়ে থাকে। এই রোগটি থেকে মুক্তি পেতে যে ওষুধটি আমাদেরকে ব্যবহার করতে হবে সেই ওষুধটি হচ্ছে REPL ডপ নম্বর 77। এই REPL ডপ নম্বর 77 ওষুধটি ব্যবহার করলে অন্ডকোষের অর্কাইটিস বা অন্ডকোষের প্রদাহ সম্পূর্ণভাবে সেরে যাবে। এটি কি কি ওষুধ দ্বারা তৈরি হয়েছে? এর কম্পোজিশন ওষুধগুলি হচ্ছে Pulsatilla, Hamamelis, Clematis erecta, Rhododendron, Aurum metallicum. এই ওষুধগুলি দ্বারা এই REPL drop নম্বর 77 ওষুধটি তৈরি হয়েছে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে হাফ কাপ জলসহ দিনে দুবার করে খেতে হবে এবং হালকা গরম সেক দিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় থাকতে হবে, যাতে কোনোভাবে আঘাত বা চাপ না লাগে, এর দিকে খেয়াল রাখতে হবে। এই ওষুধটি ব্যবহার করলে অন্ডকোষের ব্যথা, জ্বালা যন্ত্রণা এবং ফোলাভাব এবং লাল ভাব, রেডনেস কেটে যাবে। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবে।